স্বতন্ত্র প্রার্থী করেছি। এইবারও মনে করেন কোনো দল থেকে হয় তফসিল ঘোষণা হওয়ার পরে আমি কেন নির্বাচন দাঁড়াবো?
মনোনয়নপত্র দেওয়া সেই সুযোগটা কেন করে দেয়?
যদি তারা এমপি আমার সেই সম্মানই না দেবে, তাহলে তারা নির্বাচন দাঁড়ানোর সেই সুযোগটা কেন করে দেয়? আমি কেন নির্বাচন দাঁড়াবো? যাতে তারা বলে অসম্মান করে দেয় যে এই লোক এই নির্বাচনে দাঁড়াতে জন্য যোগ্য ব্যক্তি না, তাহলে এরকম যোগ্য ব্যক্তি অযোগ্য বিষয় হিসেবে আমাকে তারা ঘোষণা করায়, তাহলে আমি নির্বাচনে আসবো না। আর যদি আমাকে নির্বাচন করার মতো মনোনয়নপত্র দেওয়া হয়, তফসিল ঘোষণা হওয়ার পরে মনোনয়নপত্র দেওয়া হলে নির্বাচন অফিস থেকে আমাকে মার্কা দেওয়া হলে, আমার ভোটের প্রচারণা করবে দেওয়া হলে, ভোট পর্যন্ত আমি টিকে থাকতে পারলে, তাহলে তাহলে তারা কেন আমাকে সম্মান দিবে না? ভোটে আমি জনগণের ভালোবাসা জয়ী হতে পারি, তাহলে কেন আমাকে সম্মান দিবে না? তাহলে আমাকে কেন ভোট দাঁড়ানোর তারা ওই অধিকার দেয়?
আলম ভাই যদি।
দল থেকে না দিলে তো অবশ্যই স্বতন্ত্র, স্বতন্ত্র মনে করেন যতবার আমি নির্বাচন করেছি সববারই স্বতন্ত্র প্রার্থী করেছি। এইবারও মনে করেন কোনো দল থেকে আমার মনে করেন দেখতেছে না দল থেকে করে আমি ভালো হবে না, তাহলে প্রতিটা বার যেরকম স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করেছে।